বিরোধী দলনেতার উপর আক্রমণ হলে পুলিশ নিষ্ক্রিয়, আর বিরোধী দলনেতাকে থানায় ডাকার ক্ষেত্রে পুলিশ সক্রিয়। ভাবুন, বিরোধী দলনেতা জেড ক্যাটাগরি সেন্ট্রাল সিকিউরিটি পান, তার উপর আক্রমণ এবং তাকে জ্যান্ত জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করা। পশ্চিমবঙ্গ কি ক্রমে ধীরে ধীরে পুলিশ স্টেটে পরিণত হচ্ছে? পুলিশ স্টেট, যেখানে পুলিশকে নিয়ন্ত্রণ করা হচ্ছে। নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায় চৌধুরী। কিভাবে পুলিশের চরিত্র ক্রমে প্রকাশ পাচ্ছে তা একটা ঘটনা উল্লেখ করবো, তাতে স্পষ্ট হয়ে যাবে। হ্যাঁ, শব্দ একটা ব্যবহার হয় না মাঝে মধ্যে, মমতা পুলিশ, হ্যাঁ, তার চরিত্রই এবার প্রকাশ্যে আনবো। কয়েকদিন আগে আপনারা জানেন যে শুভেন্দু অধিকারীর ওপর হামলা হয়েছিল। সে হামলার ঘটনা পরিপ্রেক্ষিতে শুভেন্দু অধিকারী থানাতে যান,
এক ঘন্টা দাদা, কি গুন্ডারাজ, এক ঘন্টা যাতায়াত করতে পারবে না। এক ঘন্টা ধরে দাদা গালি দেওয়া, এক ঘন্টা ধরে। মেসেজ পাঠিয়ে হবে। আমার লাগবে না স্কট। আপনি চ্যাংড়াতে দিয়ে আমার গাড়ির উপরে মোটা মোটা বাঁশ দিয়ে মারবে। এক ঘন্টা ধরে দাদা চলছে, এক ঘন্টা ধরে।
চন্দ্রকোনা থানায়, চন্দ্রকোনা থানায়।
থানাতে গিয়ে অবস্থান করেন। পুলিশের তরফে অভিযোগ প্রথমে নেওয়া হয়নি, তারপর অভিযোগ নেওয়া হলে সেটা বিএনএস এর বেলেবল সেকশনে অভিযোগ দেওয়া হয়। ভাবুন, বিরোধী দলনেতা জেড ক্যাটাগরি সেন্ট্রাল সিকিউরিটি পান, তার উপর আক্রমণ এবং তাকে জ্যান্ত জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করা, অর্থাৎ খুনের চেষ্টার অভিযোগ কার্যত দায়ের হতে পারে। কিন্তু এক্ষেত্রে দাঁড়িয়ে তেমনটা হয়নি, তেমনটা হয়নি। পুলিশ এক্ষেত্রে নিষ্ক্রিয় ছিল, কিন্তু সক্রিয় কি জানেন? শুভেন্দু অধিকারীকে নোটিশ পাঠানোর ক্ষেত্রে অত্যন্ত সক্রিয় ভূমিকা পালন করছে। এই মুহূর্তে আমার কাছে একটি নোটিশ এসে পৌঁছেছে। এটা মালদার যে চাঁচল থানা রয়েছে সেইখান থেকে এই নোটিশটা পাঠানো হয়েছে শুভেন্দু অধিকারীকে, এবং তাকে বলা হয়েছে থানাতে আসুন বিরোধী দলনেতা, 7 দিনের মধ্যে আপনাকে একটা বিষয় নিয়ে একটু কথা বলবো। থানায় হাজিরা দেওয়ার নির্দেশ এবং সেই কারণের জন্য এই নোটিশ। নোটিশ আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন। আপনারা ভাবুন, যিনি নোটিশ দিয়েছেন তিনি মোহাম্মদ মনিরুল ইসলাম, তিনি এই কেসটা সম্পূর্ণভাবে দেখছেন এবং এসআই চাঁচল থানার মালদা ডিস্ট্রিক্ট। ফলে এই যে নোটিফিকেশনটা আমরা এখন চাক্ষুষ করছি না, এখানে মানে কোন সেকশন দেওয়া হয়েছে সেটা 35 1/3 of BNSS। অর্থাৎ এই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে নোটিশ পাঠানো হয়েছে শুভেন্দু অধিকারীকে। যাই হোক, এবার কেন এই প্রসঙ্গটা উল্লেখ করলাম, এক্ষেত্রে পুলিশ সক্রিয়, প্রচন্ড সক্রিয়, এই সক্রিয়তার ছবি। আর পুলিশ একটা ক্ষেত্রে নিষ্ক্রিয়, অর্থাৎ বিরোধী দলনেতার উপর আক্রমণ হলে পুলিশ নিষ্ক্রিয়, আর বিরোধী দলনেতাকে থানায় ডাকার ক্ষেত্রে পুলিশ সক্রিয়। এই হচ্ছে রাজ্য পুলিশের অবস্থা। অর্থাৎ এখানে দাঁড়িয়েই কোথাও গিয়ে মমতা পুলিশ এই শব্দটা ব্যবহার করা হচ্ছে না, এটা আমার কথা নয়, এটা Bengal লিবার্টিরও কথা নয়, এবং এই শব্দ প্রয়োগের ক্ষেত্রে Bengal লিবার্টির দায় নয়, তার কোনো দায় নেই। কারণ এটা বারবার শুভেন্দু অধিকারী, বিরোধী বিভিন্ন দল, তাদের তরফে এই শব্দটা ব্যবহার করা হচ্ছে মমতা পুলিশ। হ্যাঁ, পশ্চিমবঙ্গ কি ক্রমে ধীরে ধীরে পুলিশ স্টেটে পরিণত হচ্ছে? পুলিশ স্টেট, যেখানে পুলিশকে নিয়ন্ত্রণ করা হচ্ছে, যেখানে অ্যাক্টিং ডিজিপি রয়েছে। 11 কোটির একটা রাজ্যে অ্যাক্টিং ডিজিপি, ভাবতে পারছেন? জিরম জিরম ভাবে মনে হচ্ছে পুলিশকে সেই সেই ভাবে দায়িত্ব দেওয়া হচ্ছে। পুলিশও ঠিক নিজের মতো করে সম্পূর্ণভাবে কাজ করতে পারছেন না। তারা অনেকে ক্ষুব্ধও রয়েছে, নিচুতলা পুলিশ কর্মীরা ভয়ঙ্কর ক্ষুব্ধ। এমনি ডিএ হয় না, ডিএ নেই, তার উপর অপমান। সিনিয়র যারা পুলিশ আধিকারিকরা রয়েছেন তারা বারবার নিচুতলা পুলিশ কর্মীদেরকে দিয়ে এমন কিছু কাজ করাচ্ছেন যেটা গ্রহণযোগ্য নয়। নিচুতলা পুলিশ কর্মীরা যখন বাড়িতে যাচ্ছেন তারা তাদের পরিবারের কাছে অদ্ভুতভাবে একটা অসম্মান পাচ্ছেন, অনেকে বলেওছেন। এই যেমন তুলসী গাছ সার্চ করা বিধানসভার বাইরে পুলিশকে দিয়ে করানো হচ্ছে, ভাবুন তো। পুলিশকে সাম্প্রদায়িক অশান্তির ক্ষেত্রে একদম নিষ্ক্রিয় করে রাখা হচ্ছে। মালদা, মুর্শিদাবাদে হরগোবিন্দ দাস, চন্দন দাসের মতো ব্যক্তিত্বদের খুন করা হচ্ছে, পুলিশ নিষ্ক্রিয়। হ্যাঁ, কিছু ক্ষেত্রে পুলিশ সম্পূর্ণ নিষ্ক্রিয়, তারা কাজ করতে যাবেন কিন্তু কাজ করতে বাধা পাচ্ছেন, তাই পুলিশ কর্মীরা ক্ষুব্ধ নিচুতলার। আর উঁচুতলার পুলিশ কর্মীরা তারা যথেষ্ট আনন্দে রয়েছেন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে যেভাবে চালনা করছেন তিনি চাইছেন বা তারা চাইছেন সেইভাবে চালিত হতে। হ্যাঁ, বিভিন্ন পুলিশ কর্মীদের আমরা দেখেওছি যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন ইডি রেডে প্রবেশ করলেন তখন পুলিশ কমিশনার সহ, Kolkata পুলিশ কমিশনার সহ অন্যান্য যারা পুলিশ আধিকারিকরা রয়েছেন তারাও তাঁর সঙ্গে ভেতরে ঢুকে গেলেন। ভাবুন, ভাবুন, ভাবার প্র্যাকটিস করুন। আজকে পুলিশ কর্মীরা তারা নির্দিষ্টভাবে আপনাদের যেই ট্যাক্সের টাকা, সেই টাকাতে আপনাদের ওপরই নানা রকম কেস দিয়ে যাচ্ছে, আপনাদের উপর আক্রমণ করছে। এ রাজ্যে বিরোধী কোনো বক্তব্য পাওয়া গেলেই পুলিশ তাকে র্যাডারে রাখছে, ফোন ট্যাপ করা হচ্ছে। হ্যাঁ, পুলিশ ফোন ট্যাপ করছে। ঠিক যেই সময়টা বাম আমলটা মনে আছে, বাম আমলে যখন মাওবাদী মুভমেন্ট হচ্ছে এবং যারা মাওবাদী কভার করতে গিয়েছিলেন তাদের ফোন ট্যাপ করা হয়েছিল ভয়ঙ্করভাবে। এটা বিভিন্ন সাংবাদিকরা যারা মাওবাদ কভার করেছিলেন সেই সময়, জঙ্গল মহল কভার করেছিলেন, তারা তাদের যেই অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা সংক্রান্ত বিষয়কে সামনে রেখে বইও লিখেছেন এবং সেখানে এই প্রসঙ্গগুলো উত্থাপন করেছেন। পুলিশের ফোন ট্যাপ এখনো তাই করা হচ্ছে, একটু বিরোধী কণ্ঠস্বর পেলেই ফোন ট্যাপ করে ফেলা হচ্ছে। নওশাদ সিদ্দিকী এক বিধায়ক, তাকে দুবার কারাবাসে যেতে হয়েছে, প্রায় 40 দিনের ওপর জেল খেটেছেন নওশাদ সিদ্দিকী। আবার সাম্প্রতিককালে দেখাও গিয়েছে লালবাজারে তাকে বন্দি করে রাখা হয়েছে, তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। ভাবুন বিধায়কদের অবস্থা। এখানে বিধায়কদের ওপর যখন আক্রমণ নেমে আসে পুলিশ চুপ করে দাঁড়িয়ে থাকেন। শুভেন্দু অধিকারী কোচবিহারে আক্রান্ত হয়েছেন, পুলিশ চুপ। শুভেন্দু অধিকারী মেদিনীপুরে আক্রান্ত হলেন, পুলিশ চুপ। একটা কথাও পুলিশের তরফে নেই। উল্টে যারা ঘটনাগুলো ঘটিয়েছে তাদেরকে পুলিশ সাইড করছেন, বাঁচানোর চেষ্টা করছেন। হ্যাঁ, নিচুতলা পুলিশ কর্মীরা স্বাভাবিকভাবে সেটা চান না, কিন্তু উঁচুতলার নির্দেশে সেটা করতে হচ্ছে, নাহলে চাকরি বিপদে পড়ে যাবে, চাকরি থাকবে না। এটাই হচ্ছে এই মুহূর্তে পুলিশের চরিত্র। ফলে এই সমস্ত বিষয়কে সামনে রেখে ইতিমধ্যে বিভিন্ন বিরোধী দলের তরফে বলা হচ্ছে মমতা পুলিশ, এই শব্দটা কোট আনকোট ব্যবহার করা হচ্ছে। এই হচ্ছে মুদ্রা বিষয়। পুলিশের ভূমিকা নিয়ে অনেকেই অসন্তোষ প্রকাশ করছেন এই মুহূর্তে। রাস্তায় বেরোবেন, টাকা তুলতে হবে, তাই কোনোভাবে একটা সিগন্যাল করিয়ে, সিগন্যাল ফেল করিয়ে ইত্যাদি ইত্যাদি করে বাইক ধরে বা গাড়ি ধরে কেস দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এবার যদি কেস সাল্টে নেওয়া যায়, কোট আনকোট এই শব্দটা প্রয়োগ করা হয়, কেস যদি সাল্টে নেওয়া যায়, মানে যদি সমাধান সূত্র চান যাতে কেস না করি ইত্যাদি ইত্যাদি, তাহলে একটা খুচরো টাকা দিয়ে দিন, যেটাকে গোদা বাংলায় বলা হয় ঘুষ এবং ভালো বাংলায় বলা হয় উৎকোচ। সেটা যদি দিয়ে দেওয়া যায় তাহলে ব্যাস কাজ শেষ। এভাবে পুলিশের টাকা তোলা, এভাবে পুলিশের দাদাগিরি, এভাবে পুলিশের নিষ্ক্রিয়তা, বিরোধীদের উপর আক্রমণ হলে। আবার বিরোধীদের যখন নোটিশ দেওয়া হচ্ছে তখন পুলিশের অতি সক্রিয়তা। যারা চাকরি প্রার্থীরা রয়েছেন তাদেরকে লাথি মারা, লাঠি দিয়ে আঘাত করা, মাথা ফাটিয়ে দেওয়া, শিক্ষকদের লাথি মারা, দারুণ সক্রিয়তা পুলিশের মধ্যে।
এইভাবে যে ঘটনাগুলো ঘটছে না, তাতে করে এ রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি যতটা অবনতির দিকে যাচ্ছে, পুলিশের ভূমিকাও ততটা নেতিবাচকভাবে মানুষের সামনে আসছে। এবং এর জন্য দায়ী নাকি রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভায় গত কয়েক বছর ধরে, প্রায় এক দশক হয়ে গেল, পুলিশ, স্বরাষ্ট্র ইত্যাদি বিষয় নিয়ে কোনো রকম কোনো আলোচনাই হয়নি। মানুষ জানেনই না এই রাজ্যে কত পুলিশ ফোর্স, কত পুলিশ টিম রয়েছেন তাদের নিরাপত্তার জন্য। সিভিক ভলেন্টিয়ারদের আইন শৃঙ্খলার কাজে ব্যবহার করা হয় কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও, কোর্টের বারণ থাকা সত্ত্বেও, মাফ করবেন, কোর্টের বারণ থাকা সত্ত্বেও। এই হচ্ছে অবস্থা। কোথায় দাঁড়িয়ে রয়েছে আমাদের স্টেটটা? এটা কি পুলিশ স্টেটে পরিণত হচ্ছে, যে পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা চালিত? আমি জানি না, আপনাদের কাছে প্রশ্নটা রাখলাম, আপনারা আশা করি এর উত্তরটা দিতে পারবেন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানান। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি অবশ্যই ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন। www.bengalliberty.com সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।